দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ করার নিমিত্তে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখার জন্য এলিট ফোর্স র‍্যাব সর্বতোভাবে কাজ করে যাচ্ছে এবং তারই ধারাবাহিকতায় র‍্যাব ৮ বরিশাল আমরা আমাদের টহল কার্যক্রমকে পরিচালনা করছি এবং এই নির্বাচনকে সামনে রেখে আমাদের স্বাভাবিক যে টহলগুলো রয়েছে, আভিযানিক কার্যক্রমগুলো রয়েছে, তার পাশাপাশি আমরা 24 ঘন্টা রোবাস্ট পেট্রোলিং করছি, যা ইতিমধ্যে আপনারা আজকেও দেখেছেন, এর আগেও আমরা বিগত কয়েকদিন ধরে আমরা এটা পরিচালনা করছি। আমরা বিভাগীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট সমূহে আমাদের তল্লাশি কার্যক্রমকে আমরা জোরদার করেছি এবং আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। এবং এরই ফলশ্রুতিতে আপনারা দেখেছেন যে আমরা আমাদের এই সমস্ত তথ্যের ভিত্তিতে কোনো স্থানে সহিংসতা বা সহিংসপূর্ণ ঘটনা ঘটার পূর্বে কিন্তু আমরা সে সমস্ত জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখতে সক্ষম হয়েছি। এরপরেও কিছু কিছু জায়গায় সহিংসতার চেষ্টা করা হচ্ছে, সে সমস্ত জায়গার তথ্য পাওয়া মাত্রই কিন্তু আমরা সেখানে আমাদের ফোর্স মোতায়েন করছি এবং খুব দ্রুততার সাথে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আমাদের তত্ত্বাবধানে আমাদের আয়ত্তে স্বাভাবিকভাবে নিয়ে আসতে পারছি। আমাদের সাইবার মনিটরিং সেলের মাধ্যমে সম্ভাব্য নাশকতাকারী যারা আছে তাদেরকে সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, তাদের গতিবিধির উপর নজর রাখা হচ্ছে, সেই কার্যক্রম আমাদের চলমান রয়েছে। এবং বিভাগের সকল জেলার যে রিটার্নিং কর্মকর্তারা রয়েছে তাদের সাথে আমাদের টিম সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছে এবং রিটার্নিং কর্মকর্তাদের সাথে সমন্বয়ের মাধ্যমে আমরা আমাদের পদক্ষেপগুলোকে আমরা নিরূপণ করছি।